আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে। ছোট ভাই রাকিব আছে আর ও লুকায় আছে একটা বাগানের মধ্যে, ঠিক আছে? আজকে যারা এই বাগানটা একেবারে নিজের ঘরে নিয়ে যেতে চান বা এই বাগানের কোনো একটা অংশ নিতে চান, তারা পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ওর শপে কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থেকে মোটামুটি এক্সপেন্সিভ সব ধরনের ন্যাচারাল ফ্লাওয়ার টাইপ বা গাছ টাইপের কালেকশন আছে। এছাড়াও বিভিন্ন ধরনের শোপিস পেয়ে যাবেন। সরাসরি চাইলে চলে আসতে পারেন রাকিব এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 71। এছাড়া ওর ফেসবুক পেজ আছে রাকিব এন্টারপ্রাইজ 01। এছাড়া ওর ওয়েবসাইটও আছে, আপনারা সেগুলো ভিজিট করবেন। পাশাপাশি এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে 64 জেলা থেকে ওর কাছ থেকে একেবারে 100% ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। রাকিব, আসসালামু আলাইকুম, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি? কেমন আছেন? আপনার দর্শকরা কেমন আছে?
আমি ভালো আছি ভাইয়া, আমার দর্শকরা আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকের ভিডিওটা জুড়ে একদম মানে পুরো ভিডিওটা দেখবেন। আপনি যদি বাজেট একসেপ্ট করে অবশ্যই নেবেন, যদি না করে ইনশাল্লাহ দেখতে থাকবেন। কিন্তু আজকের ভিডিওতে রাজা বাদশার আমলের কিছু ফ্লাওয়ার বেস থাকবে, ঠিক আছে?
ওরে আল্লাহ, মানে একটু পিতল পিতল ভাইবের আজকে, মেটালের জিনিসটা কিন্তু পিতল ভাইবের।
একদমই পছন্দ হবে, পিতল টাইপের। এটা হচ্ছে আমার শোরুম অ্যাড্রেস, মানে আপনারা যেখানে আসবেন ভাইয়া শোরুম অ্যাড্রেসটা কোথায় এটার কষ্ট করে জিজ্ঞাসা করতে হবে, জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নিউ মার্কেট কাঁচা বাজার আসবেন।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস বিলাস তো সবাই চেনে।
নিউ মার্কেট কাঁচা বাজার আসবেন, অনেকে চেনেও না, নতুন করে যারা আসবেন এই নিউ মার্কেট বিশ্বাস বিলাস কাঁচা বাজারে আইসা এটা দেখাবেন। নিউ মার্কেটের সবচেয়ে বড় বিল্ডিংটা হচ্ছে বিশ্বাস বিল্ডিং, এই বিল্ডিং এর নিচতলায়।
ওই বিল্ডিং এর নিচতলায়।
আর আরেকটা কথা বলি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
আচ্ছা,
এক টাকা অগ্রিম প্রদান ছাড়া আপনি কেনাকাটা করবেন।
হ্যাঁ,
তো ফার্স্ট অফ অল এই যে দেখেন আমাদের একদম নিউ অ্যারাইভেল কালেকশন, শুধু এটা কোরবানি ঈদের জন্য এই কালেকশনগুলো।
আচ্ছা,
এই যে দেখেন এই স্ট্যান্ড, ঠিক আছে, 2800 টাকা প্রাইস, অল্প কয়েকজন পাবে, শুধু স্ট্যান্ড 2800 টাকা।
আল্লাহ গো, এত সুন্দর। আচ্ছা আচ্ছা, শুধু শুধু এই স্ট্যান্ড নিতে পারবেন। আচ্ছা,
এই টব, এই ফুল 3500 টাকা।
ওকে,
এই যে রাজার আমলের টব, এন্টিকের টব, পড়লে ভাঙবে না, 3500 টাকায় ফুল দিয়ে এটা 2800 টাকা।
আচ্ছা, মেটাল, হুম হুম, আচ্ছা,
ভালো লাগবে যান নিবেন ইনশাআল্লাহ। আজকের প্রাইসটা অনেক কম।
ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। আচ্ছা, এই টব 2800 টাকা।
তারপরে দেখেন এই যে এটাও 2800 টাকা। হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে ফ্লাওয়ার বেস ফুলদানিটা, ঠিক আছে, এই ফুলদানিটা গাছ সহকারে আপনারা পাবেন মাত্র 6500 টাকায়।
হ্যাঁ, বিগ সাইজ ফ্লাওয়ার, হ্যাঁ, ফুলদানি গাছ সহ
এই যে এটা আলাদা 2800, ঠিক আছে।
6500, ফুলদানি টপ সহ, আর নিচেটা হচ্ছে 2800। ঠিক আছে, ডান, যাও।
এটা কিন্তু বিশাল সাইজের, মোটামুটি একটা হাড়ির সাইজ, এই যে দেখ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হাড়ির চেয়েও বড় সাইজ ভাই, অনেক বড় সাইজ।
কালার গ্যারেন্টি 12 বছরের, ক্যাশ মেমোতে লেখা থাকবে।
ঠিক আছে, আচ্ছা, ডান। আচ্ছা, তারপরে এটার মধ্যে তিনটা সাইজ আছে, আমরা এই তিনটা সাইজের টপ দেখবো।
এটার মধ্যে তিনটা সাইজ, এইটা আপনার 4500 last piece last price
হ্যাঁ, monstera। আচ্ছা, লাস্ট পিস লাস্ট প্রাইস কত? 3000, 4500।
4500। এটা 7500 last piece last price, সেকেন্ড কোনো কপি হবে না।
এটা 7, আচ্ছা, 7500। যারা নিবেন দ্রুত নিবেন, পরে চাইবেন পাবেন না, কিছু করার নাই।
আর 10,500 লাস্ট পিস লাস্ট প্রাইস।
আচ্ছা ঠিক আছে, এই টবে এই গাছ, পরে হয়তো এই গাছ দেওয়া যাবে, টবে এটা থাকবে কিনা জানি না, এটা হচ্ছে মূল বিষয়।
Top শেষ, টপ দেওয়া যাবে না, না শেষ, কোত্থেকে দিব আপু, শেষ।
হ্যাঁ, এটাই। আচ্ছা, এরপরে
এরপরে হচ্ছে মাছের আইসের মতো দেখতে, কতটা সুন্দর।
হানিকম বেটা।
ও আচ্ছা, হানিকম।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হানিকম প্যাটার্ন।
ও আচ্ছা আচ্ছা, হানিকম এটা। এই যে দেখেন
আচ্ছা এই যেটা ছোটটা,
আপু, আমার দেখায় আমার মনে হয় সবচেয়ে সুন্দর ফুলদানি এই প্রথম আমার দোকানে আর কি, আমার সবচেয়ে পছন্দের।
আচ্ছা ভাল লাগছে তোমার কাছে।
গ্লেজ শাইনিংটা দেখেন, এটা আলাদা করা যাবে তো, আপনি চাইলে এটাকেও আলাদা আপনার গেস্ট আসলে ডাইনিং টেবিলের মাঝখানে সেন্টার টেবিলের কোনায় দিতে পারবেন, আবার স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারবেন কোনার।
ও আচ্ছা, এটা আলাদা করা যায়, চমৎকার। মানে টপটাকে আলাদা, হ্যাঁ আবার টপটা কিন্তু স্ট্যান্ডটা কিন্তু একদম ভাঁজ করে রাখা যায়।
জি আমরা কিন্তু জি এই যে দেখেন, এই যে দেখেন, এটারে ছোট করে রেখে দিতে পারবেন।
একটু দেখাও অডিয়েন্সদের টবের ইয়াটা যে ছোট করে রাখা যায়।
এই যে বাজ করে ফেলাইলাম, ঠিক আছে, পুরো বাজ হয়ে গেছে গা।
একেবারে, বুঝতে পারছেন? খুবই সুন্দর একটা জিনিস।
ওকে, এই যে দেখেন, এটা আমরা একদমই রিজনেবল প্রাইসে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুমি এই স্ট্যান্ডটা আলাদা বেচো?
এই স্ট্যান্ডটা আলাদা বেচি না, এই যে পুরো টপ সহকারে আর কি প্রাইস।
কত? ও টপ সহ, আচ্ছা সেট আপ।
জি
আচ্ছা টপ সহ সেট আপে প্রথমে ছোটটার দাম বলো, এই গাছ দিয়ে।
ছোটটার দাম এই যে এই সাইজটা, এটার দাম হচ্ছে আমাদের মাত্র
টবের দাম বলছো নাকি গাছ সহ বলছো?
গাছ সহকারে প্রাইস দিব।
গাছ সহ বলো। হ্যাঁ
জি এই গাছটা হচ্ছে 1000 টাকা, টপটা হচ্ছে 2500 টাকা, 2500 চাইনিজ।
গাছ 1000, টপ 2500, স্ট্যান্ড সহ, ঠিক আছে।
জি তারপরে হচ্ছে এই যে এই ফুলের দাম হচ্ছে আপনার 2200 টাকা।
আচ্ছা তারপরে এটা ফুলের আলাদা দাম বলো, 2200। টবের দাম
আর এই যে টপটা দেখতে পারতেছেন, টপটা 4500 টাকা।
4500। আর এইখানে স্নেক প্ল্যান্ট আলাদা বলো, 5500।
তারপরে এই যে এই টপটা আছে, টপটার দাম হচ্ছে 5500 টাকা। স্নেক প্ল্যান্ট এখানে আপনার দেওয়া যাবে 3500 টাকা,
আচ্ছা এইটা হচ্ছে আলাদা 3500 টাকা, আর হচ্ছে টব হচ্ছে 5500।
3500। টপ হচ্ছে আপনার 5500 টাকা। এই দামটা হলে আপনি নিতে পারবেন।
ডান, ঠিক আছে ঠিক আছে।
জি
তাহলে এই গেল এই আরো একটা নিউ ডিজাইন। এখন আমরা আরেকটু অন্য টাইপের মধ্যে যাচ্ছি।
এবার চলে যাব সিম্বাদের পাতিলে, না পাতিলে যাব, হ্যাঁ আমরা এই যে পাতিলে চলে গেলাম।
আচ্ছা যাও, ঠিক আছে।
এগুলো কিন্তু টপ, এগুলো তো চাইলে আপনি অন্য কিছু সেট আপ করে নিতে পারবেন।
হ্যাঁ এটাও তুলে ফেলো তো গাছটা, তারপরে আমরা অডিয়েন্সদের একটু দেখাই।
এই যে দেখেন এই টপ, এই টবের প্রাইস দিচ্ছি, জি জি এই টপটার প্রাইস দিচ্ছি মাত্র 2800 টাকা, 2800 টাকা।
এত সুন্দর একটা টব, হ্যাঁ একটু ভেন্টেজ টাইপের, একটু অ্যান্টিক টাইপের, খুবই জোস। 2800 টাকা, সিঙ্গেল টবও নিতে পারবেন।
জি তারপরে আপনার এই গাছটা 1000 টাকা।
আর গাছ, এই গাছটা 1000।
জি তারপরে দেখেন আপু, এই যে দেখেন সেট আপ ছাড়াই, জাস্ট দেখানোর ছাড়াই, দেখানোর জন্য লাগাইছেন।
আচ্ছা যা। তারপরে এই টব বড় সাইজটা, এটা হচ্ছে ও সেট আপ ছাড়া একটু দেখানোর জন্য রাখছে। এই বড় বড় টবটা,
আপনারা যদি এটা সেট আপ করে নিন, আমরা ককশিট দিয়ে বসাই দেবো।
আচ্ছা বড় টব বলো আগে।
এই বড় টপটা আপনি 5500 টাকা। এটা কিন্তু একদম হাড়ির মতো দেখতে, খুবই সুন্দর আপু, একদম মেটালের।
5500। হ্যাঁ হ্যাঁ, বিগ মেটালের। আচ্ছা তারপরে ওই গাছটা শুধু আলাদা নিলে, আর এটা টোটালটা একসাথে নিলে সেট আপ করে
গাছটা 3500 টাকা। টোটালটা একসাথে নিলে আপনার 5500 টাকা, 6000 3 9000 টাকা টোটাল, 9000 টাকা পড়বে।
9500, 9000 রাখবা।
জি 9000 টাকা পড়বে।
আচ্ছা ঠিক আছে,
তারপরে আপু এইগুলার মধ্যে এন্টিক কালারের মধ্যে কিছু সুন্দর টবের কালেকশন আছে আমার।
হ্যাঁ দেখাও।
এই যে দেখেন, এই যে টবগুলো দেখেন, এই যে এই একটা টব,
আচ্ছা এই ফ্লাওয়ার সহ এটা কত?
এই ফ্লাওয়ার সহকারে, জি ডাই ফ্লাওয়ার সহকারে আমি স্ট্যান্ডগুলোর প্রাইস সিঙ্গেল বলে দিই, কারণ এই ফ্লাওয়ার সহকারে দাম বেশি।
ড্রাই ফ্লাওয়ার দিয়ে। আচ্ছা বলো সিঙ্গেল।
বাবা আপনার ফুল আপনার মন মতো সাজায় নেন, আমার স্ট্যান্ড টোটালটা সহ নিতে চান নিতে পারেন।
আচ্ছা আচ্ছা বলো, আর কেউ যদি টোটালটা সহ নিতে চান নেন। আচ্ছা তুমি শুধু ছোট স্ট্যান্ডটা আগে বলো, ফুল ছাড়া বলো, শুধু স্ট্যান্ড।
ছোট স্ট্যান্ডটার প্রাইস রাখবো হচ্ছে 3500 টাকা স্ট্যান্ড, স্ট্যান্ড 3500। এই যে এটা কিন্তু জি শুধু স্ট্যান্ড, আর ফুলের দাম রাখবো হচ্ছে 2500, 2500 ওইটার মধ্যে, হ্যাঁ ওইভাবেই থাকবে 3500 আর 2500।
আচ্ছা স্ট্যান্ড বলতে বোঝাচ্ছি আমরা ফ্লাওয়ার ভাস সহ। হ্যাঁ হ্যাঁ, ফুলের দাম 2500। এটা কি ওইটার মধ্যে, যেটার মধ্যে আছে ওইটার মধ্যেই? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 2500, ঠিক আর ওইটা?
আর এই যে বড় সাইজ না, এটার ফুলের দাম হচ্ছে 2200 টাকা, আর যে স্ট্যান্ডের দাম হচ্ছে 4200 টাকা।
ফুলের দাম 2200, 4200।
এগুলো এন্টিকের, যোগের পর যোগ বাসায় রাখবেন না, এরকমই থাকবে, ঠিক আছে।
ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে।
আর এগুলো পায়াগুলো হচ্ছে কাঠের, খুবই সুন্দর।
হ্যাঁ, আর পরবর্তীতে চাইলে এগুলো স্প্রে পেইন্ট করে নেওয়া যায়, ব্যাপার না।
স্প্রে পেন্ট করেও নিতে পারবেন আপনার খুশি। এই যেগুলো সম্পূর্ণ এন্টিকের মধ্যে, একদম নিউ অ্যারাইভেল কালেকশন।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
তারপরে দেখেন এখানে আসেন, এই যে এখানে আমরা কিছু রাখছি, ওইটার মধ্যে আরেকটাও আমরা সাজাইছি।
আর একটা সাইজ আছে না, মিডিয়াম সাইজ ছিল এটা।
না, এটা একটাই সাইজ, ওই ছোট সাইজটা 2800 টাকা।
আচ্ছা ছোট আর একটা গাছে, ঠিক আছে।
জি, তারপরে দেখেন আমরা এখন বাগান বিলাসগুলো দেখাবো আর চেরি গাছগুলো দেখাবো।
আচ্ছা এখন বাগান বিলাস দেখাও। হ্যাঁ দেখাও, বাগান বিলাস টু কালার।
এই যে দেখেন বাগান বিলাস, জি এটা খুব সুন্দর।
আচ্ছা
এর আগে আমরা বড় টবে করছিলাম, সে তখনকার অনেকে নিতে পারে নাই। আজকে 3800 টাকা এই গাছের গুড়ি দিয়ে, মাল্টি কালার 3800 টাকা, 200 টাকা প্রত্যেকটা।
এখন টপ ছাড়া গাছের গুড়ি, গাছের গুড়ি দিয়ে। হ্যাঁ 3800, তাও ঝোপালো ঝোপালো।
জি জি, প্রত্যেকটা গাছের জন্য 200 টাকা ডেলিভারি চার্জ নিতে হবে।
ঠিক আছে। আচ্ছা
তারপরে হচ্ছে এই যে দেখেন এটা আছে 3200 টাকা, 3200 টাকা চেরি গাছ।
3200, 3200 চেরি, চেরি।
তারপর
এটা কিন্তু একটু হালকা করে দেওয়া হয়েছে, রাকিব কিন্তু এত হালকা গাছ রাখে না, আপনাদের অনেকের চাহিদা বলে ও কিন্তু একটু উপর থেকে শুরু করছে।
গাছ তো মনে করেন আপনার,
অনেক সময় ওর গাছ কিন্তু শুরু হয় এরকম নিচ থেকে, ঠিক আছে, একদম ডালপালাই দেখা যায় না, কিন্তু আপনাদের চাহিদা মেটাতে এখন কিন্তু সব ধরনেরই রাখছে।
জি জি, এই যে দেখেন এটা আবার নিচের থেকে ঘন দেখছেন, 3800 টাকা, 3800 হলে নিতে পারেন।
দেখেন এটা কত নিচ থেকে, হ্যাঁ নিচের কত নিচ থেকে এবং কত ঘন, 3800। আর ওইটা ছিল 2800।
আর ওটা ছিল 3200 টাকা।
আচ্ছা ওইটা 3200। এটা মাল্টি কালার বাগান বিলাস, একদম কত নিচ থেকে শুরু করছে দেখেন।
আবার এই যে বাগান বিলাসের আরেকটা আছে, এটাও সুন্দর। জি, এটা কতটা সুন্দর, এটা 3800 টাকা।
হ্যাঁ এটা 3800 অনলি।
এগুলো ধুতে পারবেন, ওয়াশেবল, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন।
ঠিক আছে, একেবারে ন্যাচারাল ইসের মতো এত সুন্দর ইয়েগুলা সুন্দর।
জি, 3800 টাকা।
আচ্ছা তারপরে
তারপরে দেখেন এই যে একটা আছে 3200 টাকা, 200 টাকা, ঠিক আছে।
3200 টাকা, ডান, 3200 টাকা।
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, মানে ডেলিভারি করানোর ইন্টেনশন দায়িত্ব আমার, আপনি শুধু পণ্য চুজ করে দিবেন, অথবা সরাসরি শোরুমে চলে আসেন।
আচ্ছা ঠিক আছে।
ভাই কত জায়গার থেকে জীবনে কিনা প্রতারিত হইছেন, আমার এখানে আসেন, বিশ্বাস করে কিনেন, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
আচ্ছা
মাল নিয়ে বুঝে শুনে ভালো লাগলে রাখেন, নয় বাবা ফিরাই দিয়া দেন, আমার মাল আমার কাছে চলে আসবে, কোনো সমস্যা নাই।
তারপরে ও আল্লাহ গো, মানে ও আপনাদেরকে একেবারে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিচ্ছে।
শর্টকাট ভালো, একদম ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব ভাই।
আর চেরি ব্লসমের না আমার কেন জানি এইটা বেশি ভাল লাগে এইটার চেয়েও, এত সুন্দর এটা, মানে খুব ঘন, খুব ঝোপালো, খুব ইয়া।
এই যে দেখেন, এই যে দেখেন আপু 3800 টাকা, 3800 প্রাইস, 3800। জি,
তুই তো একটু দেখাইতেই দিতে চাস না, এত সুন্দর ফুল।
এই যে দেখেন এটা, এই যে আপু, এই যে দেখেন এটা আবার একটু কাটচুপি হয়ে গেছে, কিসের লাইট, এটাতে মাল কম বোঝা যায়।
এটা একটু লাইট কিসের না?
এটা 3500 টাকা, 300 টাকা, দুইটা স্টিক কম, এই বুঝছেন?
আচ্ছা ওই তো ওইটাই, এটা আপনারা তো বুঝবেন না, একটা দুইটা স্টিক কমে যাওয়া মানেই হচ্ছে টাকা গায়েব হয়ে যাওয়া।
জি জি জি, বডিটাও একটু চিকন, এটা আপনার ঠকাই দিলে দেওয়া যায়।
আর এইটা হচ্ছে সবচেয়ে বিগ সাইজ, ওরে বাপরে বাপ, 4800, নিচে ঘাস পাতা দিয়ে একেবারে কত বড়।
এটা হচ্ছে আপনার 4800 টাকা, 4800 টাকা। জি, এখন কথা হচ্ছে ভিডিওটা তো একদিন বাড়ায় লাভ নাই, তো সেক্ষেত্রে আমরা স্পেশাল আরেকটা কালেকশন আছে ওইটা দেখাই এই ভিডিওটা শেষ করে দিব, কারণ শর্টকাট ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন, আমরা সবসময় এখন থেকে শর্টকাট ভিডিও করবো, লং টাইম আর করবো না।
শেষ করো। হ্যাঁ হ্যাঁ
পুরো ভিডিওটা প্রত্যেকটা ভিডিও দেখবেন আর মানুষের সাথে জাস্টিফাই বাজার যাচাই করেন।
ওকে ডান, গুড বয়। হ্যাঁ হ্যাঁ পাল্টাইছে।
এখন দিন কিন্তু অনেক ইয়ে হয়ে গেছে, পাল্টাই গেছে গা। হাজার হাজার মানুষ ভিডিও করে, কোয়ালিটি দেখবেন, পণ্য দেখবেন, তারপরে আপনার টাকা দিয়ে মন চাইলে আপনি পণ্য কিনেন, না চাইলে আরো একটু ভালো করে দেখে ভিজিট করে কিনেন।
দাম দিবেন।
আমি বলবো না বাবা আমি ভিডিও দিছি কিনবেন না কেন, ভালো লাগলে বুঝে কাটলে কিনেন, না হলে কেনার দরকার নাই, পরে কিনেন।
ওকে,
ওকে, এই যে দেখেন এটার প্রাইস হচ্ছে ৮,৫০০ টাকা। আর শুধু টব হচ্ছে, শুধু টব আমরা বিক্রি করে দিব আজকে, এটা বাদ দিয়ে শুধু টব ৫,৫০০ টাকা।
৮,৫০০ স্ট্যান্ড সহ
আর এই যে এটা দিয়ে আপনার ৮,৫০০।
৫,৫০০, আর ওইটা ৮,৫০০, মানে ওইটা ৩৫০০।
জি, এটা 5, জি জি, এই যে, জি জি।
ওকে, এটা না, ওইটা হচ্ছে ৩,০০০, এটা ৩,০০০, আর অর্কিডটা ৩,০০০ আর ৫,৫০০।
আর টব হচ্ছে ৫,৫০০, ৮,৫০০ হলে আমরা বিক্রি করবো।
ঠিক আছে, ঠিক আছে,
কারণ এই অর্কিডটা এত অর্কিড দিয়ে কেমনি দিতে পারতাছি, এটা একটা ফাইবারের টব, সে কারণে দাম কমে আসছে।
ফাইবার ইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডেফিনেটলি ডেফিনেটলি
টবের জন্য কিন্তু দাম বাড়ে কেন, এটা আপনারা মাথায় রাখবেন। একটা প্রোডাক্টের লুকের উপরে দাম বাড়ে না, কোয়ালিটির উপরে দাম বাড়ে। সুন্দর সবকিছু আছে, পানি দিয়ে ধোয়া দিবেন রং উঠে মাছ মরে যাবে পুকুরের, এরকম পণ্য কিনেন না। আমার এখান থেকে একটা চেরি ফুল কিনবেন, এমনি খুলবেন, ডেলিভারি ম্যানকে বলবেন বাবা দাঁড়া আমি এটা ধুয়া নেই, ধুয়া কষ রং উঠলে ফিরাই দিয়ে দেন, তারপরে রাইখেন, যদি না উঠে তাহলে রাইখেন।
আমি দিতেছি। ওরে বাপরে বাপ।
আমি কোম্পানিতে এভাবেই কিনা নি।
আচ্ছা, এখন বলো শর্টকাটে কিভাবে আমরা অনলাইন অর্ডারটা দিব রে ভাইয়া?
আপনি অনলাইনে অর্ডার করবেন বাংলাদেশের ৬৪টা জেলা থেকে। আমার যে অ্যাড্রেস দেওয়া থাকবে, যে নাম্বারটা দেওয়া থাকবে কন্ট্যাক্ট নাম্বার, ওইটাতে যোগাযোগ করে, এই যে এই নাম্বারে যোগাযোগ করে আপনার পণ্য আপনি সিলেক্ট করবেন, হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, আপনার পণ্য আমরা পাঠাই দিব, অথবা আপনি সরাসরি এই দোকানে অ্যাড্রেসে আইসা আপনার পণ্য আপনি কিনা নিয়ে যাবেন।
হুম হুম
আর সারা বাংলাদেশ ২০০ টাকা ডেলিভারি চার্জ, ৫০,০০০ টাকার মাল নেবেন ২০০ টাকা ডেলিভারি চার্জ হবে, ওই ২০০ আগে দেওয়া লাগবে না, ৫০,০০০ টাকার অর্ডার করেন সব ২০০, শুধু আজকের ভিডিওর জন্য, ঠিক আছে?
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। বড় বড়টা জিনিস নিলেও ২০০, কি বলে না? আচ্ছা, সেটা বল। আচ্ছা,
স্পেশালি অনেকে অনেক দিন ধরে কিনবেন ভাবছেন, কিন্তু এত কম দামে রাকিব এন্টারপ্রাইজ থেকে।
কিন্তু দেখা যায় ৪00-৫০০ টাকা ডেলিভারি চার্জ আসে, এই জন্য
জি, আর এই রাজকীয় পণ্যগুলো আমি কখনো আনিনি, এই দোকানের মধ্যে এই প্রথম এত রাজকীয় সব টবের আনছি।
এত। হ্যাঁ হ্যাঁ,
এমনি তো অন্যান্য রাজকীয় বেচি, রাজকীয়র মধ্যে ওভার রাজকীয় আছে না, আজকে সব ওভার রাজকীয় জিনিস।
আচ্ছা ঠিক আছে।
তো আজকের মতো ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।